আহলে হাদিস, আহলে হাদিস বলাটাই জঘন্য বিদাত। আবু বকর সিদ্দিক কোনদিন নিজেকে আহলে হাদিস বলেনি, উমর ফারুক কোনদিন নিজেকে আহলে হাদিস বলেননি, উসমান গনি নিজেকে কোনদিন আহলে হাদিস বলেননি। যদি জমিনের মাটিতে যারা নিজেকে আহলে হাদিস বলছে তারা যদি একটা সহিহ হাদিস দেখাইতে পারে যে কোন সাহাবা নিজেকে আহলে হাদিস বলে পরিচয় দিয়েছে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার আমি জাহাঙ্গীর আলম তাকে দেব। মরে কবরে চলে যাবে, দেখাইতে পারবে না।
সুবহানাল্লাহ।
তো তোমরা বলছো নবী যেটা বলেনি করেনি করা যাবে না, সাহাবা যেটা বলেনি করেনি করা যাবে না, তো আহলে হাদিস কেন বলছো? এটা তো তোমাদের ফতোয়া অনুযায়ী আহলে হাদিস যারা নিজেকে বলেছে নিঃসন্দেহে তারা নিজেকে জাহান্নামী বানিয়ে নিয়েছে। আহলে হাদিস কাকে বলে? যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে পাস করে তাদেরকে বিজ্ঞান বলা হয়। বলা হয় কি হয় না? যারা মাস্টার ডিগ্রি পাস করে মাস্টার বলা হয়, ডক্টর ডিগ্রি পাস করলে ডক্টর বলা হয়, যারা সেলাই মেশিন শিখে নেয় তাদেরকে দর্জি বলা হয়, টেলার বলা হয়, হয় কি হয় না? তো যারা দুই লক্ষ তিন লক্ষ পাঁচ লক্ষ হাদিস মুখস্থ করে নেয় তাদেরকে আহলে হাদিস বলা হয়, তাদেরকে আহলে হাদিস বলা হয়। এখন যারা নিজেকে আহলে হাদিস বলছে, ওর পেটে যদি ছুরা মারেন তো দশটা হাদিস বলতে পারবে না। যে মৌলবিগুলো ইউটিউবে ফ্যাফড়ায় না, দশটা হাদিস বলার ক্ষমতা নাই। একজন নাম দিয়ে বক্তব্য দিচ্ছে যে নাভির নিচে হাত বাঁধার যত হাদিস আছে সব দুর্বল জয়ীফ হাদিস, বুকের উপরে হাত বাঁধার হাদিস সহি। কিন্তু ময়দানে নেমে যখন আমি বললাম শুনো, আমার বেঁচে থাকা পর্যন্ত কোন আহলে হাদিস বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস যদি দেখাইতে পারে, আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম রেজভী তাকে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। আমার বেঁচে থাকা অবধি আমার চ্যালেঞ্জ করা থাকলো। যদি বাংলার মাটিতে কোনো মায়ের বেটা আহলে হাদিস থাকে, যদি এই পৃথিবীর মাটিতে কোনো আহলে হাদিস মায়ের বেটা থাকে, তো বুকের উপরে হাত বাঁধার একটা সহি হাদিস দাও, পাঁচ লক্ষ টাকা আমার কাছে নিয়ে যাও। তোমার দম নাই, তুমি জানো যে আমরা লোককে জাল হাদিস দিয়ে জয়ীফ হাদিস লিখে নিচে সহি লিখে দিয়েছি। আমরা জাল হাদিসকে সহি বানিয়েছি, জয়ীফ হাদিসকে সহি বানিয়েছি। তোমরা জানো যে এরা যে চ্যালেঞ্জ করছে এদের সামনে দাঁড়ানো আমরা মা দুধ, আমাদের মা এতটুকু দুধ পান করায়নি আমাদের। আমরা বেঈমান, তোমাদের অন্তর বলছে তোমরা বেঈমান, কিন্তু এই বেঈমানি তোমরা এখন সুঝবে না। আল্লাহ তোমাদেরকে ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি। তোমার ডোর যখন কাটবে, তুমি নবীর সহি হাদিসকে জাল বলেছো, জাল হাদিসকে সহি বলেছো, তুমি যখন কবরে যাবে আল্লাহর কসম খেয়ে বলি, কিতমির নামক কুত্তা জান্নাতে যাবে, আহলে হাদিসদের জন্য জান্নাত হারাম করা রয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
এক বছর থেকে চ্যালেঞ্জ করছি, কোনো ব্যাটার ক্ষমতা হলো না।
জি, কয়েকজন মোল্লা আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিল, আমার ইউটিউবারকে ফোন করেছে, ভয় আমাকে ফোন করেনি, বলছে আমার আমি তো তখন আমি এক লাখ টাকার চ্যালেঞ্জ দিয়েছিলাম, তখন এক লাখ টাকার মতন যোগ্যতা ছিল, আপনাদের দোয়াতে এখন পাঁচ লাখ টাকার যোগ্যতা হয়েছে, তো পাঁচ লাখ টাকার চ্যালেঞ্জ করছি। কালকে যদি আল্লাহ এক কোটি টাকার মালিক বানায় তো এক কোটি টাকার চ্যালেঞ্জ করব। আপনি বলবেন হুজুর কষ্ট করে এক কোটি কামাবেন, দিয়ে দিবেন, দিতেও তো হবে না, ওর বাপ তো দেখাতে পারবে না, ও দেখাতে পারবে তেবি তো আমাকে দিতে হবে। তো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে পাঠিয়েছে আবু দাউদ শরীফের হাদিস আর জাকির নাইকের ভিডিও। জাকির নাইক বলছে আবু দাউদ শরীফে যেটা নাভির নিচে হাত বানার হযরতে আলী থেকে হাদিস বর্ণিত আছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নামাজে নাভির নিচে হাত বাঁধতে হবে, এটা হচ্ছে সুন্নাত। বলছে এই হাদিসটি জয়ীফ, কিন্তু বুকের উপরে হাত বাঁধতে হবে যেটি আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, ওই হাদিসটা হচ্ছে সহিহ হাদিস। আমি বললাম জাকির নাইক ডাহা মিথ্যা কথা বলেছে। আমার কথাগুলো রেকর্ডিং হচ্ছে, আমি হাওয়াতে বলে চলে যাই না। আবু দাউদের যে হাদিসটাকে বুকে হাত বাঁধতে হবে হযরতে তাউস বর্ণনা করছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতে রেখে বুকের উপরে বেঁধেছেন। এই হাদিসটিকে আলবানী আহলে হাদিসদের গুরু সহি বলেছে, জাকির নায়েক সহি বলেছে। আমি চ্যালেঞ্জ করে বললাম হাদিসের নামে আলবানিও চিটারি করেছে, জাকির নাইকও জালিয়াতি করেছে। যদি আবু দাউদ শরীফের এই হাদিসকে কেউ আমার সামনে সহি প্রমাণ করতে পারে, আমি পাঁচ লক্ষ টাকার চ্যালেঞ্জ করেছি এবং সারা জীবন তার গোলামি করব। হিম্মত যদি থাকে আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। তোমরা জানো যে প্রমাণ করতে পারবো না, কেন পারবে না শুনেন। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, নবী পাক ডান হাত বাম হাতে রেখে বুকের উপরে বেঁধেছেন। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, আলবানী বলছে হাদিসটি সহি, জাকির নাইকও বলেছে হাদিসটি সহি। কিন্তু আমি আপনাদেরকে বলছি শুনেন, এরা হাদিসের নামে কত বড় জালিয়াতি করেছে। যিনি হাদিসটা বর্ণনা করেছেন তিনি হচ্ছেন তাউস রাহমাতুল্লাহ আলাইহি, আর তাউস হচ্ছে একজন তাবেঈ, ইনি কিন্তু সাহাবী না। হযরতে তাউস পাঁচশো জন কমবেশ সাহাবীকে দেখেছেন, কিন্তু নিজের চোখে নবী পাককে দেখেননি। তিনি ডাইরেক্ট মাঝখানে কোন সাহাবীর নাম উল্লেখ না করে আমার নবীর কথা ডাইরেক্ট উল্লেখ করেছেন। তো এই ধরনের হাদিস যখন কোন তাবেঈ ডাইরেক্ট নবীর কথা উল্লেখ করবেন, মাঝখানে সাহাবী থাকবেন না, এই ধরনের হাদিসকে বলা হয় মুরসাল হাদিস। আর মুরসাল হাদিস হলো জয়ীফ হাদিসের অন্তর্ভুক্ত। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কত বড় জোলহামু করেছেন। কিন্তু জাকির নাইককে যারে বাপরে এত লোককে কলমা পড়াচ্ছে, চোখ বন্ধ করে অন্ধ মুকাল্লিদ, এরা নবী পাককে অন্ধ হয়ে মানে না, এরা বলছে নবী পাক ভুল করেছেন, সাহাবা ভুল করেছেন, তাবি ভুল করেছেন। এই নামধারী আহলে হাদিসদের বক্তব্য হচ্ছে নবী ভুল করেছে, সাহাবী ভুল করেছে, কিন্তু জাকির নাইকের ভুল হবে না, নাউজুবিল্লাহ বলেন।
কলমাটা কার পড়েছো বেটা তুমি? আরে যেই মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাক নিষ্পাপ করে দুনিয়াতে পাঠিয়েছেন, আজকে পর্যন্ত তোমাদের রুহানি বাপ আবু জেহেল পর্যন্ত যেই রাসূলের কোনো ভুল ধরতে পারেনি, আবু জেহেল পর্যন্ত কোনো ভুল ধরতে পারেনি, আবু লাহাব পর্যন্ত কোনো ভুল ধরতে পারেনি, আমেরিকার খ্রিস্টান ভুল ধরতে পারেনি, ইসরায়েলের ইহুদি ভুল ধরতে পারেনি, বার্তানিয়ার ইংরেজ ভুল ধরতে পারেনি, আর তোমার মতন দাড়ি রাখনেওয়ালা, টুপি রাখনেওয়ালা, নিজেকে শাইখ বলনেওয়ালা, মৌলভী বলনেওয়ালা দশের সামনে বক্তব্য দিচ্ছে আমাদের নবী ভুল করেছে। আল্লাহর কসম খেয়ে বলি, তুমি আবু জেহেল চাইতে বেশি খারাপ, আবু লাহাব চাইতে বেশি খারাপ, ইংরেজ ও ইহুদি চাইতে বেশি খারাপ। আরে তোমার মতন মানুষের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছেন। বল সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি চিন্তা করেন, কোন ইহুদি বলার ক্ষমতা হয়নি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেছেন। আর আজকে দাড়ি রাখেন ওয়ালা নাম দিয়েছে শেখ মুজাফফর বিন মহসিন, আর বক্তব্য দিচ্ছে নবী ভুল করেছেন, সাহাবী ভুল করেছেন, আমাদেরও হতে পারে। মানে ইয়ার ডাউটফুল আর নবী পাকদের কনফার্ম ভুল হয়ে গেছে। তাহলে এইরকম ব্যক্তির ঈমান থাকবে? এই জোরে বলেন, ঈমান থাকবে? তো ইয়ারা যখন মুখ দিয়ে এইগুলো শব্দ বলে রাসূলুল্লাহর ব্যাপারে, তাহলে কিতাবে ভালো কথা লিখবে না খারাপ কথা লিখবে? তাহলে এদের লেখা কিতাব পড়া জায়েজ না হারাম? আপনারা বলেন। স্পষ্ট আকারে হারাম। একটি কথা মনে রাখবেন, বুকের উপরে হাত বানার কোনো সহিহ হাদিস নাই। আমি এক বছর থেকে চ্যালেঞ্জ করছি, তিনজন আহলে হাদিস আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছিল, আগে দুইজন, পরে আবার একজন করেছিল, একজন ডোমকলের, একজন কলকাতা বারাসাতের, আর একজন কোথাকার ছিল আমার মনে পড়ছে না। তিনজন অ্যাকসেপ্ট করেছিল। আল্লাহর রহমতে তিনজন যখন হাদিস পাঠালো, আমি প্রমাণ করে দিয়েছি যে যত হাদিস আহলে হাদিস বুকের উপরে হাত বানার দলিল রূপে পেশ করে, প্রত্যেকটা জয়ীফ এবং জাল হাদিস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আর নাভির নিচে হাত বানার কটা সহিহ হাদিস লাগবে বেটা? আমাদের সঙ্গে যোগাযোগ করো। কটা হাদিস নেবেন নাভির নিচে হাত বানার? আমার নবী নিজেই নাভির নিচে হাত বেঁধেছেন। মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস, ওয়াদা ইয়ামিনাহু আলা শুমালিহি ফি সালাতি তাহতা সুররা, নবী পাক ডান হাত বাম হাতের উপরে রেখে নামাজে নাভির নিচে বেঁধেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
শুধু তাই নয়, এই পবিত্র মুসান্নাফ ইবনে আবি শাইবা, যেটা বুখারী শরীফের পূর্বে লেখা কিতাব, মুসলিম শরীফের পূর্বে লেখা কিতাব, এই কিতাবের তিন হাজার নয়শো উনচল্লিশ নম্বর হাদিস, হযরতে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, শুনো, নামাজের সঠিক পদ্ধতি হলো তুমি ডান হাতকে বাম হাতের উপরে রেখে নাভির নিচে বেঁধে নেবে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, বেশক।
হযরতে আলী থেকে ইমাম মুনজিরি হাদিস সহিহ সনদে বর্ণনা করেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার এই আয়াতের ব্যাখ্যাতে বলেছে, নামাজের মধ্যে নাভির নিচে হাত বাড়াটাই হচ্ছে সুন্নাত তরিকা এবং সহিহ তরিকা। জোরে বলেন সুবহানাল্লাহ।
হযরত আলী থেকে আবু দাউদ শরীফের জয়ীফ হাদিস আছে, আমি জয়ীফটা পড়িনি, ইমাম মুনজিরির কিতাবে সহিহ সনদে বর্ণিত ওই হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। তাই বিরাদের ইসলাম একটি কথা মনে রাখবেন, বুকের উপরে হাত বানার আমি বারোটি হাদিস সম্পর্কে জানি, নাভির নিচে হাত বানারও কমবেশ দশটি বারোটি হাদিস আছে। বুকের উপরে যত হাত বানার হাদিস আছে জয়ীফ এবং জাল হাদিস, আর নাভির নিচে হাত বানার চারটি সহিহ হাদিস আছে, দুটি হাসান হাদিস আছে, বাদ বাকি জয়ীফ হাদিস আছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে যারা গোর গলায় চিল্লায় জোর গলায় যে সহি হাদিসে আমল করো, সহি হাদিসে আমল করো, ও বেটাদের নামাজের মধ্যে ভুল। নামাজে প্রথম হাতই বাঁধছে জয়ীফ হাদিসের উপরে। তাহলে আপনি চিন্তা করেন, এরা সহি হাদিস বলে মানুষকে ধোকা দিচ্ছে কি দেয় না? একশো পার্সেন্ট ধোকা দিচ্ছে। এইবার চলে আসেন বিরাদ ইসলাম, আরেকটি মাসআলা আপনাদের সম্মুখে ক্লিয়ার করে দিই। মাসআলা হচ্ছে নাভিতের নিচে আমরা হাত বেঁধে নিলাম, এটা তো ক্লিয়ার হয়ে গেল। কান পর্যন্ত হাত উঠাতে হবে, এটা আপনার সেহাই সিত্তার মধ্যে হাদিস রয়েছেন, সুনানুল কুবরার মধ্যে অনেক কিতাবের মধ্যে সহিহ সনদে হাদিসটি বর্ণিত হয়েছে। এইবার তৃতীয় নম্বরে চলে আসেন, আমার নবী বলেছেন, বুখারীর মধ্যে হাদিস, মুসলিম শরীফে কমবেশ তিন জায়গাতে আছে মোটামুটি হাদিসটি। হাদিসটি হচ্ছে রাসূলে পাক বলছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হলো না। যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তো এই যে নামের আহলে হাদিস, এ বলছেন ইমামের পিছনেও যদি না পড়ে তবুও নামাজ হবে না। এর নাম আহলে হাদিস? এর নাম তো হাদিস চোর। আমি একটা হাদিস বলে একটা হাদিস পড়ে নামাজ শুরু করা হয় না। নামাজ যখন আরম্ভ করবেন, হাত উঠার হাদিস আলাদা পাবেন, বাঁধার হাদিস আলাদা পাবেন, কেরাত করার হাদিস আলাদা পাবেন, তাশাহুদের হাদিস আলাদা পাবেন, দুরুদের হাদিস আলাদা পাবেন, দুয়ার হাদিস আলাদা পাবেন, সালাম ফিরার হাদিস আলাদা পাবেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
একটা হাদিস থেকে পরিপূর্ণ নামাজ কমপ্লিট করা হয়নি। তাই নবী পাক বলেছেন যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজ হলো না। তো সহি হাদিস মাননেওয়ালা আহলে হাদিস, এই হাদিস চোররা বলছে ইমামের পিছনে হানাফিরা সূরা ফাতিহা পড়ে না, হানাফিদের নামাজ হয় না, বলেন নাউজুবিল্লাহ।
নাউযুবিল্লাহ,
আমি বলবো চোর, তোমার চোখ যদি থাকে তো নাসাই শরীফটা উঠিয়ে পড়ো, ইবনে মাজাহ শরীফ পড়ো। এমন একটি হাদিস আমি বলতে যাচ্ছি নাসাই শরীফের মধ্যে, ইবনে মাজাহ শরীফের মধ্যে, যেই হাদিসটিকে ইমাম মুসলিম সহি বলেছেন। ইমাম মুসলিম বলছেন ওয়াহওয়া ইন্দি সহি, আমার নিকট এটা সহি। যেই হাদিসটিকে আহলে হাদিসদের ঘড়ির মেকার আলবানীও হাদিসটিকে সহি বলেছেন। হাদিসটি কি?
আমার আপনার নবী বলছেন ইন্নামা জয়লাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইদা কাব্বারা ফাকাব্বিরু ফাইদা কারাআ ফানসিতু। আমার আপনার নবী বলছেন ইমাম এই জন্য নিযুক্ত করা হয় যে ইমামের অনুসরণ করতে হবে। ফাইদা কাব্বারা, ইমাম যখন তাকবীর পাঠ করবে ফাকাব্বিরু, তোমরাও তাকবীর পাঠ করো। ফাইদা কারাআ, ইমাম যখন কেরাত আরম্ভ করবে ফানসিতু, তখন তোমরা চুপচাপ হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ,
সুবহান আল্লাহ,
জোরে বলবেন না সুবহানাল্লাহ, তাহলে সহি হাদিস মাননেওয়ালা এই হাদিসটা তোমার বাপ মানবে?
সুবহানাল্লাহ।
এই হাদিসটা কে মানবে? সহি হাদিস মাননেওয়ালা এই হাদিসটা কে মানবে? আমার নবীর সহি হাদিস, যে হাদিসকে কিয়ামতের সকাল পর্যন্ত কোনো বাপের বেটা জয়ী প্রমাণ করতে পারবে না। আহলে হাদিসদের গুরু আলবানী নিজেই হাদিসটিকে সহি বলেছেন। আহলে হাদিসদের অ্যাপ আল হাদিসের মধ্যে হাদিসটিকে সহি বলা হয়েছে। আমার নবী বলছে ইমাম যখন কেরাত করবে তোমরা চুপ থাকো। তো বুঝা গেল মানুষ যখন একা নামাজ পড়বে সূরা ফাতিহা যদি না পড়ে নামাজ হবে না, ইমামের পিছনে যদি পড়ে সূরা ফাতিহা পড়া লাগবে না। বলেন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আমরা যখন একা নামাজ পড়বো ওই বুখারী মুসলিমের হাদিসের উপর আমল করব, সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না। আর যখন ইমামের পিছনে পড়বো নবী পাকের এই হাদিসের উপর আমল করব, ইমামের পিছে যখন থাকবে পড়া লাগবে না, চুপচাপ থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ, এইবার চলে আসেন আল্লাহর কোরআন কি বলে।
সুবহানাল্লাহ।
এরা কোরআন পাকের আয়াতকে পর্যন্ত অস্বীকার করে দেয়। আল্লাহ পাকের কোরআন বলছেন ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছে শুনো, যখন কোরআন পাঠ করা হবে, কেরাত করা হবে, চুপচাপ মনোযোগ সহকারে কান দিয়ে ধ্যান দিয়ে শোনো, যেন তোমাদের প্রতি রহম করা হয়। কিছুই বলিও না, চুপ থাকো। জোরে বলেন না সুবহানাল্লাহ, ইমাম তাবারি তাফসিরে তাবারির মধ্যে লিখেছেন এই আয়াত অবতীর্ণ হয়েছে নামাজের জন্য।
সুবহানাল্লাহ।
তুমি যখন নামাজ পাঠ করবে আর ইমাম যখন সূরা পাঠ করতে আরম্ভ করবে, তুমি চুপচাপ কান লাগিয়ে শোনো, তবেই তোমার প্রতি রহম করা হবে। আর তুমিও যদি চিল্লা চিল্লা পড়তে লাগো, তুমি ওর পিছে আস্তে আস্তে পড়তে লাগো, তোমার প্রতি আল্লাহ রহম হবে না। যারা চুপ থাকবে তাদের উপরে আল্লাহ রহম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ, তো কোরআনের ফয়সালা মানতে হবে কি হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
নবীর হাদিস মানতে হবে কি হবে না? এখন আহলে হাদিস শয়তান যখন ঈমান চুরি করবে না তো কোনো দিক ছাড়বে না। এখন আপনাকে বলবে যে হুজুর আমরা তো ইমামের পিছনে যখন থাকি এই তো জোহরে কেরাত শুনতে পাই, আসরে শুনতে পাই, জোহরের আসর তো শুনতে পাই না, এশার শুনতে পাই পড়বো না, ফজর শুনতে পাই পড়বো না, মগরিব শুনতে পাই পড়বো না, কিন্তু হুজুর জোহরের সময় তো কেরাত শুনতে পাই না, আসরের সময় তো কেরাত শুনতে পাই না, ওই সময়তে কি করব?
তো শুনেন, ওই সময়তে কি করবেন? তিরমিজি শরীফের হাদিস, হাদিসটি উল্লেখ করে ইমাম তিরমিজি বলেন হাজা হাদিস ও হাসানুন সহিহুন, এই হাদিসটি হচ্ছে সহিহ হাদিস, যে হাদিসকে আলবানী পর্যন্ত সহিহ বলেছেন। কি হাদিসটি? মুজতাহিদ তবকার সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুখারীর হাদিসকে উল্লেখ করেছেন, যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না, ইল্লা আইয়াকুনা ওয়ারাল ইমাম, কিন্তু ইমামের পিছনে যদি থাকে পড়তে হবে না।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, কিন্তু ইমামের পিছনে থাকলে নাম পড়তে হবে না। তাহলে কি বুঝতে পারলেন? জোহরের সময়তে ইমামের পিছে থাকে না আগে? কথা বলেন, আসরের সময়তে পিছে না আগে?
পিছনে।
মগরিবের সময় পিছে না আগে? পাঁচ ওয়াক্তের নামাজে ইমাম আগে থাকে, মুক্তাদি পিছে থাকে। তাই পাঁচ ওয়াক্তের নামাজ যারা জামাতের সহিত পড়বে তাদেরকে সূরা ফাতিহা পড়া লাগবে না। এবার চলে আসেন জামিউল হাদিসের মধ্যে হাদিস। হাদিসটিকে ইমাম আহলে সুন্নাত হাসান বলেছেন। হাদিসটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ইমামের পিছনে কেরাত করে তাদের নামাজ যেতেই থাকে। তাই ফুকাহায়ে কেরাম বলেছেন ইমামের পিছনে কেরাত করা মাকরুহ তাহরিমি, হারামের কাছাকাছি। যেই ব্যক্তি ইমামের পিছনে কেরাত পাঠ করবে আর যারা ফরজ মনে করে পাঠ করবে তাদের তো নামাজই হবে না। তাই বিরাদ ইসলাম খবরদার, এরা আপনাদের নামাজকে খারাপ করছে, আপনাদের ইমানকে খারাপ করছে, চোদ্দশো বছরের পুরাতন ইসলামকে খারাপ করে আমেরিকা ইহুদির এজেন্ট হয়ে ওয়াহাবিয়াতকে প্রচার করছে, তাদের ইসলামকে প্রচার করছে। তাই আপনাদের নিকটে আমি আবেদন করব, শুনেন, আপনার ইমান এত সস্তা না যে আপনি করের কাঁচা বই পড়ে বিক্রি করে দিবেন, করের চাটা বই পড়ে বিক্রি করে দিবেন। আপনি যেই ইমামের তরিকা মেনে চলেন, ইমামে আজম আবু হানিফা একটা না দুটা না পাঁচ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, আর একজন না দুইজন না সতেরো জনের চাইতে বেশি সাহাবীকে ইমামে আজম আবু হানিফা নিজের মাথার চোখে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো যেই ব্যক্তি সাহাবীকে দেখে নামাজ শিখেছেন ওর নামাজ ভুল হবে? কথা বলেন না। সাহাবী নামাজ শিখেছেন নবী পাককে দেখে। আমার নবী বলছেন, শুনো, তোমরা যখন নামাজ পড়বে আমাকে দেখো, আমি যেইভাবে নামাজ পড়ি তোমরাও তেমনই ভাবে নামাজ পড়ো। সাহাবায়ে কেরাম নবীকে দেখে নামাজ পড়েছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জগৎ বিখ্যাত সাহাবী, জলিলুল কদর সাহাবী, নবী পাককে দেখে নামাজ শিখেছেন। সেই আনাস বিন মালিককে ইমামে আজম আবু হানিফা একাধিকবার দেখেছেন। তো সাহাবী রাসূল নবীকে দেখে নামাজ শিখেছেন, ইমামে আজম আবু হানিফা সাহাবা দেখে নামাজ শিখেছেন। আর হানাফি মুসলমান ইমামে আজম আবু হানিফার নামাজ পড়ে, তো বুঝা গেল যেটা হানাফিদের নামাজ ওটাই সাহাবীর নামাজ, ওটাই হচ্ছে মুস্তাফার নামাজ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলতে কষ্ট হচ্ছে নাকি? জি, তাহলে কি বুঝতে পারলেন যারা বলে ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না, একটা হাদিস নিয়ে আপনার ঈমান চুরি করে। আরো যে হাদিস আছে, একটা হাদিসকে নিয়ে যদি পাঁচটা হাদিসকে বাদ দিয়ে দেয়, কোরআনের আয়াতকে বাদ দিয়ে দেয়, ও আহলে হাদিস না আহলে খবিস? জোরে বলেন, ও আহলে ইহুদ, ওই হচ্ছে হাদিসের চোর।
আহলে খবিস।
তাই বিরাদের ইসলাম সেহায়ে সিত্তা, এই যে ছটি সহিহ হাদিসের বই বলা হয় না, এই কিতাবের মধ্যে হাদিস লেখা আছে। নবী বলছেন ইমামের পিছনে চুপ থাকো। জাবির ইবনে আব্দুল্লাহ বলছেন ইমাম যখন কেরাত করবে তোমরা চুপ হয়ে যাও, ইমামের পিছনে পড়া লাগবে না। তো এই ছটি কিতাব কি এ গাধারা পড়েনি? আর পড়ার পরও আপনার ইমান চুরি করবে। জানেন আবু জেহেল জানতো যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল্লাহর নবী, মানতে পারেনি। জি, আল্লাহকে ওই রাস্তায় ছেড়ে দিয়েছে। তাই তার সামনে চাঁদ দুই টুকরা হচ্ছে, বিশ্বাস করতে পারছে না। অন্তর তো বলছে মেনে লে মেনে লে, শয়তান বলছে মানিস না। এরা পড়ে কিন্তু ইগনোর করে দেয়, হাদিসগুলোকে হটিয়ে দেয়। তাই বিরাদের ইসলাম, যারা নবীর হাদিসের সঙ্গে জালিয়াতি করতে পারে, আপনার ইমানের সঙ্গেও জালিয়াতি করছে। তাই এই ধরনের শয়তান থেকে নিজের ইমানকে বাঁচাইতে হবে। হানাফি মাযহাবের নামাজের প্রত্যেকটা আরকান, প্রত্যেকটা রুকনের দলিল জাল বা জয়ীফ হাদিস দিয়ে না, একাধিক সহিহ হাদিস দিয়ে প্রমাণিত, আল্লাহর কোরআন দিয়ে প্রমাণিত। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা আলাদা ব্যাপার, আপনার জানা নাই। তো আপনার জানা নাই বলে কোনো গাঁজা খুঁড়ে এসে আপনাকে একটা চটি কিতাব দিয়ে দিবে, আপনি বিশ্বাস করে নেবেন? এতদিনকার ইমামগণ কি ঘাস খাচ্ছিল? নাউজুবিল্লাহ, না, এরা ইমানের চোর বেরিয়েছে। জি, আর চোর যখন সোনার দোকানের পাশে দোকান ভাড়া নিবে, ওই তলে খুদবে আর সোনা বের করবে। ওর পাশে যখন দোকান